গাইস, আমার জীবনে ফ্রি ফায়ার জার্নির সর্বপ্রথম অফিসিয়াল টুর্নামেন্ট ছিল রোড টু গ্লোরি, যেখানে আমরা এতটা ভালো পারফরমেন্স না করতে পারাই তোমরা সহ আমরা সকলেই অনেকটা ভেঙে পড়ি, যার কারণে এক মাস পনেরো দিনের মতো আমি আমাদের চ্যানেলে কোনো ভিডিওই আপলোড করি না। কিন্তু তোমাদের এবং রাত ভাইয়ের ভাষ্য মতে ভেঙে পড়লে চলবে না, নিজেদের আরও শক্তিশালীভাবে গড়ে তুলতে হবে। তাই আমাদের ঐতিহাসিক স্কোয়াড আমি, বটলা চাচা, আলিফ গোমিং এবং শুভকে নিয়ে আবারও ব্যাক করলাম। আর আজ আমি তোমাদের সাথে শেয়ার করতে যাচ্ছি জিম এফ এফ কর্তৃক আয়োজিত এক লক্ষ তিরিশ হাজার টাকার টুর্নামেন্টের ইউটিউবার ফেসের ফাইনাল। আর এই টুর্নামেন্টে বাংলাদেশ সহ ইন্ডিয়া এবং নেপালের কিছু স্বনামধন্য ইউটিউবারদের ইনভাইটেড স্লট দেওয়া হয়। তার পাশাপাশি স্পোর্টস প্লেয়ারদের জন্য থাকে আনলিমিটেড স্লট।
আসো খেলবো, খেলা হবে, খেলা হবে।
আর এই তিনটি দেশের ইউটিউবারদের মোট চারটি গ্রুপে ভাগ করা হয়, যেখানে আমরা ছিলাম গ্রুপ সিতে। আর এই গ্রুপে ছিল রাত বাই ওয়াইটি, জিম এফ এফ এবং টেপ রিমন সহ মোট পনেরো জন ইউটিউবার। এখন এই টুর্নামেন্টের তিন ম্যাচ বারমুডা, পরগটরি, কালারির কিছু কাহিনী তোমাদের সাথে শেয়ার করে মূল ভিডিও শুরু করতেছি। প্রথম ম্যাচ বারমুডা, বরাবরের মতো আমরা ল্যান্ডিং করে ফেললাম মিলে, আমাদের সাথে কোনো স্কোয়াড না থাকায়। ল্যান্ডিং করে মনের সুখে লুট করতেছিলাম, ঠিক তখনই আলিফ বলে আলিফের সামনে নাকি এনিমি। আমি যখন একটু এগিয়ে গিয়ে দেখতে যাই তখন দেখি ভাই ফুল স্কোয়াড। তাই আমি তার ছয় ইউজ করে কভার চলে আসি। আর ওইদিকে শুভর এইচপির অবস্থা টাইট, বলতে না বলতে শুভ ডাউন। অবস্থা খারাপ দেখে আমি একটু পিছিয়ে যাচ্ছিলাম, ঠিক তখনই দেখি আমাদের টিমের সম্মানিত স্নাইপার প্লেয়ার আলিফ গুমিং ডাউন। তাই আমি আর বেশি দেরি না করে আমার কাছে টোকেন থাকা আমি একজনকে রিভাইভ করে দিই, আর বটলা চাচাকে বলে তুমি আর একজনকে রিভাইভ করে দাও। রিভাইভ করতে না করতে এনিমি আমাদের উপর রাশ করে দেয়, যার একটাকে আমি অক দিয়ে হকার শট মেরে দিই। কিন্তু দুঃখের বিষয় এটাই যে এনিমি তার টিমমেটকে রিভাইভ করে দেয়। তারপর আমি একটু বোমা হামলা করলাম, কিন্তু তাতে কোনো লাভ হলো না। ঠিক তখনই ফুটস্টেপ পাই পিছন থেকে একটা এনিমি আসতেছে, যাকে আমি এক বেচি শটগান দিয়ে ডাউনলোড করে দিই। কিন্তু এ কি, এই এনিমিটাকেও রিভাইভ দিয়ে দিল। এত কষ্ট আমি কোথায় রাখবো বড়? কষ্ট ভাগ করার জন্য চলো আমরা সবাই মিলে একটু কান্না করি। দাঁড়াও, এনিমি চাচাকে আগে মেরে নি, পরে কান্না করবো। বলতে না বলতেই এক বেচির এক শট, একশো আটের ড্যামেজ। এ কি, আমাকে এক শট লাগাই দিছে বাগো। চান্দু, তোমরা কি মনে করছো আমি ভাগতেছি? মোটেও না। এখন তোমরা এক এক করে আসবা আর আমারতে মরবা। বলতে না বলতে একটা মোটামুটি ফুল ড্যামেজ, কিন্তু এ কি, একসাথে দুইটা চলে আসছে। চৌধুরী সাহেব, এটা তো কথা ছিল না, কথা ছিল এক এক করে আসার। ডাউন হওয়ার পরে মনে পড়ে এনিমি যেমন তার টিমমেটকে রিভাইভ দিছে, ঠিক তেমনভাবে আলিফ আমাকে রিভাইভ দেবে। কিন্তু এ কি, রাত ভাই কি বলে শোনো।
শুভ আলিফের নেট নাই, আবার ওর পিসি গেছে, পালের পিসি ইউজ করে।
যাই হোক, নেক্সট ম্যাচ পোরগাটরি। পোরগাটরিতে আমরা ল্যান্ডিং করে ফেললাম ফরজে। নামার সাথে সাথে পেয়ে গেলাম একটা P ninety long ranger enemy, যাকে মোটামুটি ফুল ড্যামেজ দিয়ে দিলাম, কিন্তু এনিমি চাচা কভারে চলে যায়। তাই আমিও আর বেশি দেরি না করে লুট করার জন্য ভেন্ডিং মেশিনে চলে আসি। ঠিক তখনই আমার উপর ফ্ল্যাশ ফ্রিজ দিয়ে হামলা করা হয়, আর আমি ছু করে চলে যাই এনিমির উপর রাশ করার জন্য, আর এনিমি ফু দিয়ে আমাকে খানিকটা ড্যামেজ দিয়ে দেয়। রাত ভাইয়ের কাছে কেসি ক্যারেক্টার থাকে, আমার ইনস্ট্যান্ট এইচপি ফুল হয়ে যায়, কিন্তু তিনটা এনিমি স্কালা মেরে আমাদের উপর রাশ করে দেয়। যদিও বা আমি একটা প্লেয়ার ডাউন করেছিলাম, কিন্তু শেষ রক্ষা হলো না, এনিমিগুলো আমাদের মেরে দেয়। এখন শেষ ভরসা শুভ।
আর আমরা ডাউন হওয়ার পরে জানতে পারি শুভর কাছেও নাকি এনিমি, তাই শুভ ভাগতেছে। আদৌ শুভ আমাদের মাইনাস বাঁচাতে পারছে কিনা জানতে হলে ফুল ভিডিও দেখতে হবে। ও সরি, আমি তো ভুলে গেছিলাম আমরা টুর্নামেন্ট খেলতে আসছি।
আমার ভুল হয়েছে, ক্ষমা করে দেন।
পরবর্তী ম্যাপ এবং শেষ ম্যাচ কালারি। আমরা ল্যান্ডিং করে ফেলি বরাবরের মতো মেমোতে। এই ম্যাচেও আমাদের সাথে কোনো এনিমি না থাকায় লুটপাট কমপ্লিট করে আমরা সরাসরি চলে আসি মেজে। এখানে আসার পরে জানতে পারি মেজে ব্লু জোন ছিল, আর ব্লু জোনে এনিমি থাকবে না এটা তো হতেই পারে না। এনিমির নাম নিতে না নিতে এনিমি হাজির। ভাই প্যারাফিলতে কি হেডশট মারলাম, তারপরে এনিমি নাকি ডাউন হলো না। আর এই সুযোগে শুভ গিয়ে আমার কিল চুরি করে নিল। সঙ্গে সঙ্গে দেখতে পারে আরো একটা এনিমি আসে, যাকে দুইটা শট মানে নতুন শটগান দিয়ে এই কিলো চুরি।
আমার লাভ লস নেই, আমার লাইফটাই লস।
দুঃখের কথা আর কি বলবো গাইস, পাঁচশো একুশ ড্যামেজ দিয়েও কোনো কিল পেলাম না। যাই হোক, দুটো ম্যাচ মারা খাওয়ার পরেও আদৌ আমরা কামব্যাক করতে পারছিলাম কিনা এটা তো তোমরা ফুল ভিডিওর ভিতর দেখতেই পারবা। তো like, comment, share and subscribe করে ভিডিও দেখার জন্য বসে পড়ো।
একটা বিরাট ফাটাফাটি হইব।
হ্যালো হোয়াটসঅ্যাপ গাইস, কি অবস্থা সকলের, কেমন আছো তোমরা? আশা করি তোমরা অনেক অনেক বেশি ভালো আছো। আজকের ভিডিওর টাইটেল এবং থাম্বনেল দেখে তো তোমরা অনেকেই অনেক কিছু বুঝতে পারতেছো, বাকিটা ফুল ভিডিও দেখো তাহলে অনেক অনেক বেশি মজা পাবা। কারণ আজকে আমরা খেলতে চলেছি এক লক্ষ তিরিশ হাজার টাকার টুর্নামেন্ট। আর সাধারণত আমরা যেসব টুর্নামেন্ট খেলে থাকি সে সকল টুর্নামেন্টে প্লেয়ার থাকে আটচল্লিশটা, মানে বারোটা টিম। আর এই টুর্নামেন্টে তোমরা যদি একটু অ্যালাইভের দিকে লক্ষ্য করো তাহলে দেখতে পারবা ছাপ্পান্ন জন প্লেয়ার, মানে চোদ্দটি টিম নিয়ে ম্যাচ স্টার্ট করা হয়। আর টুর্নামেন্টে বারমুডা ম্যাপে আমাদের পার্মানেন্ট ল্যান্ডিং পয়েন্ট মিল, তাই আমরা সরাসরি মিলে ল্যান্ডিং করে ফেলি। বাট আমাদের সাথে কোনো এনিমি ছিল না। বাট কিছুক্ষণ পরে একটা স্কোয়াড চলে আসে, যারা এসে আমাদের মেরে দেয়, যা তোমরা ইন্টারভিউতে দেখতে পারছিলা। তারপরে শুভ কোনো রকম ওখান থেকে ভেগে গিয়ে ফাইনালি আমাদের রিভাইভটা দিয়ে দেয়। আর আমরা ল্যান্ডিং করি কেপটাউনে। তারপরে আর্সেনাল খুলে ভেন্ডিং মেশিনে হোল্ড করতেছিলাম, কারণ আমরা গোপন তথ্যের ভিত্তিতে জানতে পারি উপরে তিনটা প্লেয়ার আমাদের মারার জন্য ওয়েট করতেছে। কিন্তু চান্দু, তোমরা তো জানো না যে আমরাও পেট মেরে আগে থেকে শিওর হয়ে নিছি যে এখানে প্লেয়ার আছে কিনা। এখন তোমাদের উপর রাশ করবো, দাঁড়াও। রাশ করার উদ্দেশ্যে যখনই সামনের দিকে এগিয়ে এসেছি ঠিক তখনই দেখতে পারি খাটের ঘর থেকে একটা এনিমি বেরিয়ে আসে, যাকে মারার জন্য শটগান দিয়ে দুইটা শট মারি, বাট একটা শটও লাগে না। পরে তাচ্ছা ইউজ করে যে ফাইনালি এনিমিটাকে ডাউন করে দিই। কিলটা কনফার্ম করতে আমার এক কিল ডান হয়ে যায়। তারপরে ভিডিওটা কাট করে সরাসরি ফ্যাক্টরির দিকে এগিয়ে যাচ্ছিলাম, ঠিক তখনই দেখতে পারি ফ্যাক্টরিতে চারটা প্লেয়ার, যারা মনে হয় ফ্যাক্টরির ছাদের উপর ক্যাম্পিং করতেছিল। কিন্তু বটলা চাচা বলে আগে পচিনকের বড় ঘরের ভিতর নাকি একটা ফুল স্কোয়াড বসে আছে। আর এরই মধ্যে শুভ একটা প্লেয়ার ডাউন করছিল, তাই আমি আর দেরি না করে লঞ্চ প্যাড লাগিয়ে রাশ করতে চলে যাই। আর আমার সাথে সাথে চলে আসে রাত ভাই। তারপর ঘরের ভিতর ঢুকে রাত ভাই একটা প্লেয়ার ডাউন করে দেয়, আর বাকি থাকে একটা প্লেয়ার যাকে একশো চৌত্রিশে বডি মারতে ডাউন হয়ে যায়। কিলগুলো কনফার্ম করে চলে আসে উপরের সাইডে। এখানে এসেই দেখতে পারি একটা প্লেয়ার গাড়ি নিয়ে রাশ করতেছে। এই নাও, গাড়ির সামনে ওয়াল মেরে দিলাম, এখন তোমার গাড়ি চলো, এই নাও খাও, উডপেকার ওয়ান ট্যাপ খাও। মানে ভাই টুর্নামেন্টে গাড়ি চালায় বেড়াচ্ছে, সামনে একটা প্লেয়ার বলতে না বলতে উডপেকারতে আবার ডাউনলোড করে দিই। কিলটা কনফার্ম করতে আমাদের চার কিল হয়ে যায়। এখনো একত্রিশটা প্লেয়ার লাইভ। একটু সামনের দিকে এগিয়ে যেতে দেখি আলিফের উপর একটা প্লেয়ার রাশ করে তাকে ডাউন করে দেয়। আমিও সঙ্গে সঙ্গে চলে আসি আলিফকে বাঁচানোর জন্য, কিন্তু এনিমি ওয়ালে স্কাইলার মেরে দেয়, যার কারণে আমি নিচে এসে ওয়াল লাগাই। ঠিক তখনই দেখতে পারি আমার পিছন থেকে একটা এনিমি আসতেছে, যাকে শর্ট গান দিয়ে একশো তিনে একটা ড্যামেজ, অন্যটাকেও সাতাশি একটা ড্যামেজ দিই, বাট কিল সব আমার টিমমেটের খাতায়। এই বলতে না বলতে আমার টিমমেট দুজন ডাউন, বাচ্চা শুভ।
আলিফকে বাঁচা। রিভাইভ করতে না করতে বটলাসটা গ্রেনেডে আবারও ডাউন। মানে আমরা মাত্র একটা ফাইট শেষ করলাম, এর ভিতরে চলে আসছে অন্য স্কোয়াড থার্ড পার্টি করার জন্য। বলতে না বলতে উডপেকারতে মারার চেষ্টা, কিন্তু একই সেকেন্ডের ভিতর আমার এসপি মাত্র দুই। তারপরে আবার হকার ক্যারেক্টার মারছে। ভাই রে ভাই, কি নির্যাতনটা চালাচ্ছে আমার উপর। এই তো দাঁড়াও চান্দুরা, আমার মেডিকিট করা শেষ, এখন তোমাদের চারটেকে আমি একা মারবো। বলতে না বলতেই একটা ডাউন আর একটা তাচ্ছ মারে মুখের ভিতর চলে আসছে। দাঁড়াও, বেয়াদবি করছো না, এই নাও হেডশট। সেটা বড় কথা নয়, বড় কথা হচ্ছে কি এই শটগান দিয়ে শুধু নিরানব্বই হেডশট লাগে। যাই হোক, দুটোকে মেরে দিছি, আর মাত্র দুটো থাকার কথা। বলতে না বলতে উডপেকারতে ও মাই গড, এটা কি মারলাম। ভাই রে ভাই, একটাকে নক করতে না করতে আরো একটা রাশ করে দিছে, এটাকেও শটগান দিয়ে ডাউন করে দিই। কিলটা কনফার্ম করতে আমাদের ছয় কিল হয়ে যায়, এখনো পনেরোটা প্লেয়ার অ্যালাইভ। আর এই স্কোয়াডের লাস্ট একটা প্লেয়ার বেঁচে আছে, যার কাছে কিনা sniper. Finally full squad wipe করে দিলাম আমি একাই। চলো এখন লাইভ থেকে একটু রিয়াকশন দেখে আসা যাক।
সার্কেলের পজিশনটা এখন পর্যন্ত কিন্তু অনেকগুলো টিমের জন্য বিপজ্জনক। বাংলাদেশ টপ ওয়ান থেকে ওবায়দুল ভাই the solo survivor, thirteen kill already B D top ওয়ানদের খাতায়। সামনে রয়েছে টিম পাখি গেমিং রা পুরো লাইন আপটার এগেইনস্ট ওবায়দুল ভাই একটা কি ক্লাচ করতে পারবে, একটা কি নক দিতে পারবে? ড্যামেজ দেওয়ার ট্রাই করছে ওবায়দুল ভাই, still the solo survivor, still the solo hope for team B D top one, still trying, চেষ্টার কোনো কমতি নেই। And it's another team wiped out by team Obaidul ভাই বিডি টপ ওয়ান। পনেরো কিলের দেখা, সিঙ্গেল একটা প্লেয়ার ওয়ান ভি ওয়ান ব্যাটেলে পুরো টিম পাখি গেমিংদেরকে ভ্যানিশ করে ফেলেছে।
Thanks. Love you.
যাই হোক, আমরা কিন্তু চলে আসি একদম লাস্ট জোনে, আর মাত্র তিনটা প্লেয়ার লাইভ। এই এ কি, কবর আসার পরে হেডশট খেলাম কেমনে কি? ভাই রে ভাই, নেটওয়ার্ক সমস্যা এনিমির, আর ড্যামেজ খাই আমি, আবার সঙ্গে সঙ্গে রাশও করে দিয়েছে আমাকে। দাঁড়াও, আগে পিছনেরটাকে মারবো, পরে তোমাকে দেখতাছি। এই তো একটা এনিমিকে আমি ডাউনলোড করে দিলাম, আর তার টিমমেট আমাকে আপলোড করে দিল। যাই হোক, প্রথম ম্যাচ আমাদের পনেরো কিলে টপ থ্রি। দ্বিতীয় ম্যাচ পুরগাটরি। বরাবরের মতো আমরা ল্যান্ডিং করে ফেললাম ফরজে। আর তোমরা তো ইন্টার ভিতর দেখতেই পারছিলা যে ল্যান্ডিংয়ে আমাদের তিনজনের জয় বাংলা হয়ে যায়, শুধু বেঁচে থাকে এক শুভ। শুভ ওখান থেকে বেঁকে গিয়ে কোনো মতে আমাদের রিভাইভ করে দেয়। তারপরে আমরা ল্যান্ডিং করে আর্সেনাল খুলে মোটামুটি একটা ভালো লুটিয়ে যাই। তার কিন্তু সেফ জোনে মুভ করার সময় ফিল্ডসের দিকে এসে দেখি সামনে পুরো স্কোয়াড। আমরা জোনের বাইরে থাকা অবস্থায় একেতে জোনের ড্যামেজ খাইতেছি, তারপরে আবার এনিমিগুলো রাশ করে দেই। এর মধ্যে টিমমেট আবার দুইজন ডাউন, আমাকে আবার দূর থেকে মেরে দেখো মাত্র চল্লিশ এইচপি, আবার শর্ট রেঞ্জ আর একটা রাশ করে দেয়। ভাই রে ভাই, কি করব, একেতে জোনের ড্যামেজ, তারপরে আবার এটা মারে। ফাইনালি আমাকে যেটা মারছে আলিফ কিন্তু ওটাকেও মেরে দিছে। বাট আলিফের অবস্থা কি ভাই, মেডি করো শেষ। I high, শুভর এইচপির অবস্থা কি? তারপর একটা মেডিকিট করে শুভ চলে যায় লঞ্চ প্যাড মেরে আমাদের রিভাইভ করতে। ভাই রে ভাই, এখনো আঠারোটা প্লেয়ার অ্যালাইভ, আর শুভ লাস্ট জোনের বাইরে গিয়ে আমাদের রিভাইভ করে দিল। এই রিভাইভ দেখার পরে তোমরা এখনো যারা ভিডিওটাতে লাইক করে পারোনি অবশ্যই লাইক করে দিও, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। আকাশ থেকে নিচে নামতে নামতে আমার টিমমেট সবগুলো জয় বাংলা হয়ে যায়। এখনো নয়টা প্লেয়ার লাইভ, যার ভিতর আমি একা আর সামনে পুরো দুই স্কোয়াড। বলতে না বলতে জি থার্টি সিক্স একটা প্লেয়ার ডাউন করে দিই। কিলটা কনফার্ম করে ওর টিমমেটকেও অনেকটা ড্যামেজ দিয়ে দিই, বাট জোনের ভিতরে আমি মরে যাই। আর দ্বিতীয় ম্যাচ শেষে আমাদের কিল সংখ্যা মাত্র আটটা, আবারও তিন নাম্বার টিম।
পরবর্তী ম্যাপ এবং শেষ ম্যাচ কালারি। বরাবরের মতো আমরা ল্যান্ডিং করে ফেলি ম্যামোতে, কিন্তু আমাদের সাথে কোনো প্লেয়ারই থাকে না, যার কারণে আমরা একটা পারফেক্ট লুট করে সরাসরি রাশ করতে চলে যাই ব্লু জোনে। গিয়েই দেখি একটা প্লেয়ার ভেন্ডিং মেশিনে আসছে তার টিমমেটকে রিভাইভ করার জন্য, কিন্তু প্যারাফিল দিয়ে আমি এত হিট মারলাম তারপরেও প্লেয়ারটা ডাউন হলো না। আর সুযোগ পেয়ে শুভ আমার কিল চুরি করে নেয়। বলতে না বলতে আরো একটা প্লেয়ার রাশ করে দেয়, যাকে পঁচাত্তর আর একশো তেরো দুইটা শট মারে শটগান দিয়ে, তারপরে এই কিলটাও চুরি হয়ে যায়। ভাই রে ভাই, আমার কপাল নাকি অন্য কিছু। যাই হোক, একটা আর্সেনালের চাবি কিনের জন্য নিচের দিকে আসি, তারপর দেখি একটা প্লেয়ার ভেন্ডিং এ যাচ্ছে তার টিমমেটকে রিভাইভ করার জন্য, যাকে প্যারাফেল দিয়ে ডাউনলোড করে আপলোড করে দিই। তারপর সরাসরি চলে আসি সাপে, এসেই দেখি ফুল স্কোয়াড, উডপিকার দিয়ে উড়াদুড়া ফায়ার দিতে দুইটা ডাউন। ভাই কিল চুরি আবারও দুইটাই। মানে কি বলবো রাসেল ভাই, আজকে আমার টিমমেট মনে হয় গোপন পরামর্শ করে আসছে যে আমাকে কোনো কিলই দিবে না। যাই হোক, এখানে এসে একটা স্কিল ব্লক মেরে দিই এবং একটা প্লেয়ার ডাউন হয়ে যায় এবং সেকেন্ডের ভিতর ফুল টিম ওয়াইপ আউট। তারপর ভিডিওটা কাট করে সরাসরি চলে আসে মেমোতে, এসেই দেখি দুইটা প্লেয়ার বসে আছে। বলতে না বলতে উডপিকাতে হকার শট দিয়ে সরাসরি রাশ করে দিই। এখানে এসে দেখি চান্দু মেডিকিট করতেছে। দাঁড়াও চান্দু, তোমার মেডিকিট করা বের করতেছি। বলতে না বলতে ওরে ভাই হকার, আমি কি খেলি ভাই, যাতেই মারে শুধু হেডশটই লাগে। দাঁড়াও, আর একটা চান্দু এখানে দাঁড়া আছে, কটা ল্যান্ডমাইন মেরে দিলাম, আর এটাকেও শটগান দিয়ে মেরে দিই, আর ল্যান্ডমাইনে একই সাথে দুটোটাই ক্লিয়ার হয়ে যায়। এখন চলো লাইভে গিয়ে দেখা যাক এখানে কার স্কোর ছিল।
Most dominating line up of this tournament is B D top one. তাদের বিপক্ষে এবার কিন্তু থাকতে যাচ্ছে একদম হোল্ড, চুপচাপ করে বসে থাকা টিমটা বিল্লো গেমিং। বুঝতে পেরেছেন কিনা I don't know. And aimless প্রেসারে পড়তে পারে। শুভ ওবায়দুলের সাইড থেকে হেডশট চলে আসবে, বিল্লোর কাছে রয়েছে অগ, ড্যামেজ ট্রাই করছে টপ ওয়ান কে। শুভ আরো একটা রাশে চলে গেল, শুভর সাইড থেকে আরো একবার রাশ, বিল্লোকে উদ্দেশ্য করে চলে ড্যামেজ। ওবায়দুল একাই ডজ করছে দুজন প্লেয়ারকে এন্ড এইমলেস কে নক করে ফেলালো। ওবায়দুল ভাই ক্লোজে ঢুকবে, ড্যামেজ ট্রাই করবে ওবায়দুল ভাই, সঙ্গে রয়েছে টবি, এবার টবিকেও নক করা হলো। বিল্লো the last man.
এখানে কিন্তু বিল্লো গেমিং এর স্কোরটা ছিল, যার তিনটা প্লেয়ার আমরা মেরে দিই, লাস্ট ওয়ান প্লেয়ার ভাগতেছিল, যাকেও মেরে দিই, টিম ওয়াইপ আউট হয়ে যায়। ভিডিওটা কাট করে আসতেই দেখি উপরে একটা প্লেয়ার, যাকে শটগান দিয়ে একটা শট মারতে ডাউন হয়ে যায়। আমরা কিন্তু চলে আসছি একদম লাস্ট জোনে, এখনো অলমোস্ট বারোটা প্লেয়ার লাইভ, আর আমাদের ছয় ছয়টা কিল হয়ে গেছে। সামনের আর্সেনালে ফুল স্কোয়াড বসে আছে। বলতে না বলতে একটা প্লেয়ার ডাউন, ফাটাও ফাটাও ওয়াল ফাটাও, স্কালে মারো, যা আছে সব মেরে দাও। ভাই রে ভাই, কত ওয়াল এদের কাছে, সেই তখন থেকে ফাটাচ্ছি। বলতে না বলতে আরো একটা ডাউন হয়ে যায়। কিলগুলো কনফার্ম করতে আমার আটটা কিল হয়ে যায়, আর বাকি যে দুটো প্লেয়ার ছিল ওই দুটোকে আলিফ মেরে দেয়। লাস্টে দুইটা প্লেয়ার লাইভ থাকে, যাদেরকে মেরে আমাদের ফাইনালি হয়ে যায় ম্যাচ বুইয়া। লাস্ট ম্যাচে আমরা টোটাল একত্রিশ কিলে বুয়া করি। আর এখন যদি আমরা তিন ম্যাচের ওভারঅল স্ট্যান্ডিং এর দিকে দেখি তাহলে কিন্তু আমরা আছি টপ ওয়ানে, তাও আবার বিরাশি পয়েন্ট নিয়ে। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, নিজের শরীরের যত্ন নিও। আর ভিডিও কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিয়ে দিও, এবং দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে। Bye bye.